আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MH phone care থেকে কাজের একটি আপডেট নিয়ে আসলাম। এইমাত্র আমরা 13 Pro Max একটা হচ্ছে যে গ্রিন হয়ে যায় যে ডিসপ্লে একটা ইস্যু আপনারা জানেন, আমরা MH phone care থেকে মাত্র সলিউশন করলাম। আপনারা জানেন আমরা মোবাইলের সব ধরনের পার্টস বিক্রির পাশাপাশি একদম আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড যত ধরনের ফোন আছে প্রায় সব ধরনের সেবা এখানে দিয়ে থাকি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার Jamuna Future Park 4A 45A। আপনারা যদি এখানে আসেন ইনশাআল্লাহ মোবাইলের যে কোনো পার্টসও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মোবাইলের বডি ব্যাকসেল, এবং এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন যত ধরনের ডিসপ্লে প্রয়োজন হয় আপনারা ডিসপ্লের জন্য আমাদেরকে নক দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে প্রোডাক্ট এবং সার্ভিস সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি সব ঠিক হয়ে গেছে।